যশোর বেজপাড়া পূজামণ্ডপ এলাকা এখন আলোচিত স্পট। একের পর এক ছিনতাই ছুরিকাঘাত ঘটনায় আতঙ্কিত উক্ত এলাকাবাসী। গতকাল সন্ধ্যায় নির্মমভাবে কুপিয়ে এক যুবককে হত্যা চেষ্টা করা হয়।
রায়ান।
রায়হান, বাসা কোথায়?
বেজপাড়া সাড়ে টাকা আমার চিকিৎসক স্কুলে।
আচ্ছা,
আমি হয়েছে আমার মা সামোসা নিতি।
হ্যাঁ
ঠিক আছে, প্রথম দেখেছি আমি পুজোর মাঠের যে রাস্তা, ও একটু এই বেশি ওখানে দেখি ওরা দুটো দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ
এবারে আবার আমি আসতেছি, আমি দেখি আমার ফলো করতেছে, ওই জন্য আমি রানিংয়ে মসজিদের ওখানে ঢুকেছি।
হ্যাঁ হ্যাঁ
ঢুকলি এবার ওই ফিতা চাকু খুলে আমার মারি দিছে।
চাকু খুলে মেরে দিছে।
হুম।
ও, কয়জন ছিল?
একজন।
একজন।
আমি কাজ করি আয়রন রোডে, এখন করি না।
কিসে? ও, আর কোনো গ্যাঞ্জাম ফ্যাঞ্জাম আছে নাকি কারোর সাথে?
না।
গতকাল সন্ধ্যায় বেজপাড়া পূজামণ্ডপ এলাকায় সাদেক দারোগা মোড়ের জাহাঙ্গীরের ছেলে দোকান কর্মচারী রায়হানকে কুপিয়ে হত্যা চেষ্টা করা হয়। সন্ত্রাসীরা ছুরির আঘাতে রায়হানের দেহে ছুরির ভাঙা অংশ থেকে যায়। আহত রায়হান জানান, তিনি আর এন রোড থেকে পূজামণ্ডপ এলাকা দিয়ে বাড়ি ফিরছিলেন। ঠিক তখন অন্ধকারে উত পেতে থাকা একজন সন্ত্রাসী তাকে পিঠে হাতে কুপিয়ে পালিয়ে যায়। রায়হান জীবন বাঁচাতে দৌড় দিয়ে বেজপাড়া গুরগুল্লার মোড়ে পড়ে যান। স্থানীয় এলাকাবাসী গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য যশোর জেনারেল হসপিটালে নিয়ে যায়। পরবর্তীতে জানা যায়, আহত রায়হান এখন আশঙ্কামুক্ত।
আপনার বেজপাড়া গুলগুল্লা মোড়, সমগ্র ঘটনাটা আমাদের মোড়ে হয় নাই, আমাদের মোড়ের থেকে একটু দূরে হয়েছে।
হ্যাঁ
মানে আমাদের এখানে একটা মসজিদ আছে, মসজিদ এখানে হয়েছে। ওই ছেলেটা ওখানে সমুদ্র থেকে ছুরি টুরি মারছে, ওখানে দৌড়াতে দৌড়াতে আমাদের মোড়ে এসে পড়ছে, পড়ে গেছে রাস্তাতে। তখন আমরা খেলতেছিলাম, পরে আমরা কোনো অবস্থায় আমরা মনে করেন দেখতে পাই, আমরা সবাই দৌড়াদৌড়ি করে ধরাধরি করে এখানে নিয়ে চলে আসছি। আসলে কি ঘটনাটা এটা আমরা এখন জানি না।
টাকা দিয়েছি মানে সামোসা খাবো না কি খাবো তা আনতে যাবে ও। তা আমার কাছে টাকা দাও, কাকির কাছে একটু মোবাইলটা আমি গিয়ে করি একটু দেখি। ও দেখলাম কাছে কাকে আমি আসতেছি, কয় বেরোইছে, বেশি কোনো হয়নি, দশ মিনিট হয়েছে।
হ্যাঁ
পনেরো মিনিট, দশ পনেরো মিনিট হয়েছে বাসা। ওই ছেলে বৃহস্পতিবারে একটা অনুষ্ঠান, আমার মেয়ে বিয়েই মারা গেছে তার খানা, বৃহস্পতিবারে ছেলে সেখানে যায় মনিরামপুর, যাওয়ার পরে এবার আমরা শুক্রবারে যাই, সেখানে থাকে। এবার থাকার পরে আমরা শনিবার দিন বাড়ি চলে আসি। শনিবারে যখন বাড়ি চলে আসি, ওই ছেলে টার্মিনাল ওইদিকে যায়, টার্মিনাল মানে ওই ইসি আপনার কি জানো কোন দিকে মেলা বসছিল, মেলার ওইখানে যাচ্ছিল।
মেলা বসছিল ওখানে।
ওর হাতে ওই বাটাম ফোন ছিল। কয়েকটা গুন্ডা ছেলেরা মনে করছিল কি যে ওর কাছে ওইটা মনে হয় টাচ ফোন, এই ফোনটা কোনো নষ্ট হয়ে যায়।
কয়েকটা ছেলে কে কে চেনেন?
না, চিনি না ছেলেগুলো, কিন্তু তার মধ্যে একটা ছেলে ওই আমাদের পাড়া ওর পাতানো খেলা না, পাতানো একটা খেলা রয়েছে আমাদের ওই যেখানে আমরা বাস করি।
তারপরে হুম।
পরে এসে বললো যে আমার বোনের ছেলে ওইটা।
বোর্ড খেলছিলাম, এর ভিতরে কোথার থেকে এসে ওই মোড়ে পড়ে পড়ে যায়। পড়ে গেলে এখন সামনের পরে একটা লোক অসুস্থ হয়ে পড়ে গেছে, মানবিকতা খাতিরে তারে হাসপাতালে নিয়ে আসা আমার।